আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনার ফিন্নি কীভাবে রান্নে ফিন্নি কীভাবে রাঁধতে হয় সবাইকে দেখাবো আজকে। ফিন্নিটা আপনার চালটা আপনার বাগার দিয়ে দিলাম, নাড়াচাড়া করতেছি, চালটা ফুটবে দুধের উপরে। দেখছেন অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয় ফিন্নিটা আপনার। খুব টেস্ট একটি খাবার, ডিজার্ট আইটেমের ভিতরে খুব পছন্দের একটা আমার জিনিস, এটা আমি অনেক পছন্দ করি। এটার ভিতরে এখন মাওয়া দিয়ে দিব। মাওয়াটা আপনার বোম্বাই থেকে নিয়েছি। এটা ভেঙে ভেঙে।